আপনাদের জন্যই এই স্পেশাল প্রোডাক্ট। এই দেখেন তিনটাই লাগতেছে পুরাই সেই কোয়ালিটি, দেখলেই মাথা নষ্ট। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিও দেখছেন, তার জন্য, তার সোনামণির জন্য, কি আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্য, কি আমার ভাইয়ের ওয়াইফের জন্য, সো ওরকম চমৎকার মেকআপ বক্স নিয়ে আসলাম। খুবই খুবই চমৎকার মেকআপ বক্স নিয়ে আসলাম, খুবই হেভি কোয়ালিটি, মিস রুজের, ম্যাকবুলের, এবং খুবই চমৎকার। আপনারা দেখলেই বলবেন না ভাইয়া এটা তো আমার দরকারই। সো আমি আপনার তিনটা মেকআপ বক্স আছে এই জায়গায়, আমি তিনটে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল মেকআপ বক্স। আমি আপনাকে প্রথমত দেখাবো স্পেশালভাবে এই মেকআপ বক্সটা। এটা খুবই স্পেশাল এই কারণেই এটা অনেক বিশাল বড় সাইজ একটা মেকআপ বক্স, এই কারণে এটা বললাম অনেক স্পেশাল, যে এটা অনেক বিশাল বড়। সো এই বিশাল মেকআপ বক্সটা বড়, এটা এই কারণেই দেখাচ্ছি। এই দেখেন পুরো এলাকা ছড়াইয়া যাবো গা এই এক মেকআপ বক্সে। এবং এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা মেকআপ বক্স ম্যাকবুলের। এই দেখেন কি জিনিস নাই ভাই এটার ভিতরে। এটা গুলো সবচেয়ে থেকে আমার শপের সবচেয়ে থেকে গোলাপের ভিতরে সবচেয়ে থেকে বড় মেকআপ বক্স। এবং আপনি সোনামণির যদি এটা দেন, সে তো পুরাই কব কি দিচ্ছ আব্বু। আচ্ছা, এটাতে কি কি আছে? কাজল আছে, লিপ লাইনার আছে, ব্রাশ আছে, দুইটা নেল পালিশ আছে, গ্লিটার আছে, এই যে লিপস্টিক আছে, মাস্কারা আছে, আপনি যা যা চাইবেন সব। এই যে তুলি, এই তুলির নিচেগুলো একটা ফেস পাউডার আছে, ফেস পাউডার আছে। আর এই এটা গুলো আপনার blush on, blush on, highlighter, eyeshadow, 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 আপনি এক মেকআপ বক্সের ভিতরে আপনি সব পেয়ে যাবেন। আপনি সোনামণির যা যা দরকার আছে সব। এবং এটা রেট কত আমি সেটাও বলে দিই। এটা আপনারা যদি আমাদের থেকে নেন, এটা রাখবো চব্বিশশো টাকা। চব্বিশশো টাকার মাধ্যমে আপনি এই বড় মেকআপ বক্সটা নিতে পারবেন। চব্বিশশো টাকার মাধ্যমে এই বড় মেকআপ বক্সটা নিতে পারবেন। এবং আপনাদেরকে দেখাবো এখন আমি এটা, এটাও চমৎকার একটা মেকআপ বক্স। এটা একটু লাভ টাইপের, মানে একটু সেই টাইপের যে আপনি চাইলে আপনি সোনামণিরও দিতে পারেন, কি আপনি প্রিয়তমাকেও দিতে পারেন। এটা হলো দৃষ্টি ভঙ্গির থেকে ডিপেন্ড করবো আপনি কাকে দিবেন। সো এটা খুবই চমৎকার, পুরাই সেই, এবং এটা খুবই হেভি কোয়ালিটি। এটার ভিতরে সব আছে। এই যে এটা হলো খোলার সিস্টেমটা হলো এটা, ঠিক আছে। এই যে এটা হলো এই যে খোলার সিস্টেমটা, আর খোলার সিস্টেমটা এটা হলে, আর এই এটা এটা টান দিবেন, বাস টান দিলেই সব এসে পড়বে। আপনার যা যা প্রয়োজন আছে, লিপস্টিক আছে, দুইটা গ্লিটার আছে, ব্রাশ আছে, ফেস পাউডার আছে, ব্লাশন আছে, ব্লাশন আছে। আর এই দেখেন ফেস পাউডার, এটাও ফেস পাউডার, এটাও ফেস পাউডার, ব্লাশন, ব্লাশন। এই যে এটা হলো হাইলাইটার, আইশ্যাডো, আইশ্যাডো কিট, আর এই যে সম্পূর্ণ জিনিসটা পাবেন। এবং এই মেকআপ বক্সটার রেটও আমরা খুবই খুবই কম রাখতেছি। এই মেকআপটা যদি নেন, এটা রাখবো হলো আপনাদের জন্য আমি ষোলোশো টাকা। এবার আপনাদেরকে যেটা দেখাবো, ওফ খুবই চমৎকার মেকআপ বক্স এটা মিস রোজের, খুবই চমৎকার। এ কারণে চমৎকার, এটা কোয়ালিটি ফিনিশিং দেখলে পুরাই মাথা নষ্ট। এটা অনেক ক্ষেত্রে অনেক দাম বলা হয়, কই বলে টাইগার, অনেকে এই জায়গায় টাইগারের ছবি দেখা থাকে, ফ্রুটের ছবি থাকে, এক এক সময় এক একটা থাকে যে সময়টা, কিন্তু এটার ভিতরের কোয়ালিটিটা যারা যারা ভাবেন যে ভালো কোয়ালিটি নিব, ভালো আইশ্যাডো ভালো ই নিব, তাদেরকে বলবো ভাই ঝটফট অর্ডার করে ফেলান। এটা খুবই চমৎকার, এটা আইশ্যাডোর পুরাই। এই যে আপনি আইশ্যাডো নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই এটা অর্ডার করে ফেলান। এই দেখেন কি আছে এটার ভিতরে, এক দুইটা ফেস পাউডার, ব্লাশন, হাইলাইটার, কিট, আর এই দেখেন দুইটা লিপ জেল লিপস্টিক এবং একটা কাজল, একটা লিপ লাইনার, এই যে গ্লিটার আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডো এবং ব্রাশ এবং সব আইশ্যাডো এবং কিটেরও কাজ করতে পারবেন, হাইলাইটারও কাজ করতে পারবেন, আপনারা সব কাজ করতে পারবেন। এবং এটা রেট রাখতেছি আমরা দুই হাজার টাকা। দুই হাজার টাকার মাধ্যমে আপনি এই মেকআপ বক্সটা নিতে পারেন। এবং এই মেকআপ বক্সটি আপনারা নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। আর যারা আমার শপে আসতেছেন, শপে আসলে welcome. শপে আসার জন্য ঢাকার Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। এবং এরকম খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, আপনাদের জন্যই এই স্পেশাল প্রোডাক্ট। এই দেখেন তিনটাই লাগতেছে পুরাই সেই কোয়ালিটি, দেখলেই মাথা নষ্ট। এবং এটি নেবেন কীভাবে সেটা তো বললামই। আমাদের শুধু প্রথম খরচের টাকাটা আমরা প্রথম নিয়ে থাকি, বাস এতটুকুই, এছাড়া আর কিছু না। আর আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন এবং আমাদের এটা অর্ডার করতে পারবেন। এবং যারা এই ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টিকটকটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।